Mithun Chakraborty এবং প্রভাস একসাথে, এবং এই ছবি নিয়ে দর্শকদের মধ্যে কিন্তু এক্সাইটমেন্ট চূড়ান্ত লেভেলে রয়েছে। এবছর Mithun Chakraborty র একটা ছবি অলরেডি রিলিজ করে গেছে, আর দুটো ছবি রয়েছে। একটা হলো যেটা 14ই আগস্ট মুক্তি পাওয়ার কথা, যেটা বেঙ্গল ফাইলস, সেটা কিন্তু এখন রিলিজ করছে তার কয়েক মাস পরে। এবং অন্যদিকে যে ছবিটি রয়েছে সেটা হলো বছরের শেষ দিকে প্রজাপতি 2। তাছাড়াও দর্শকদের মধ্যে সব থেকে বেশি এক্সাইটমেন্ট ক্রিয়েট করা হলো প্রায় 500-600 কোটি টাকার বিগ স্কেলের ছবি প্রভাস, প্যান ইন্ডিয়া সুপারস্টার প্রভাসের সাথে Mithun Chakraborty world wide superstar ছবি, সেটা হলো ফৌজি। তো ফৌজি ছবির অলরেডি আমি কিন্তু সমস্ত আপডেটস সবার আগে আপনারা Saha talkies চ্যানেল থেকে পেয়েছেন। এখন যে আপডেটস দেবো সেটা অলরেডি সোশ্যাল মিডিয়ায়, নেট দুনিয়ায় ছড়িয়ে গেছে। প্রভাসের একটা লুক কিন্তু সেট থেকে ভাইরাল হয়েছে, আমি দিয়ে দিচ্ছি লুকটা। তো এই লুকটা দেখার পরে নেটিজনদের অনেকেই তারা মনে করেছেন যে এই লুকটার সাথে কিন্তু তার যে মির্চি ছবিটা 12-13 সালে মুক্তি পেয়েছিল, সেই ছবির প্রভাসের অনেক মিল রয়েছে। এই ছবিকেও প্রভাসকে আমরা দাড়ি গোফটা কেটে আর কি অনেকটা তার হালকা পাতলা লুকে অনেকটা দেখতে পাচ্ছি। প্রভাসকে এই সময় যে লুকে আমরা তার শেষ কয়েকটা ছবিতে দেখতে পেয়েছিলাম, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু একদমই অন্যরকম একটি লুকে আমরা প্রভাসকে দেখতে চলেছি। এবং তার সাথে অনেকেই প্রশ্ন করছে যে দাদা তাহলে কি প্রভাস এবং Mithun Chakraborty শ্যুট কমপ্লিট? আমি আপনাদেরকে মেবি আপডেটস দিয়েছিলাম এ মাসের শেষ দিকে একটা চান্স রয়েছে, অফিসিয়ালি কোনো কিছু আসেনি, কিন্তু আমরা যে আপডেটস পাচ্ছি আর কি, শুটিং কিন্তু প্রায় কমপ্লিট। অর্থাৎ প্রভাসের সাথে যে সিনগুলো ছিল আর কি Mithun Chakraborty র, সেই সিকোয়েন্সগুলো কিন্তু মোটামুটি শুটিং কমপ্লিট, এবং আরও বেশ কিছু সিন রয়েছে যেগুলো কিন্তু পরের মাসে হবে। কারণ এর পরপরই কিন্তু Mithun Chakraborty প্রজাপতি 2 শুটিংয়ের জন্য ব্যস্ত হয়ে পড়বেন। এবং তাছাড়া আপনারা জানেন যে বেঙ্গল ফাইলসের কাজ শেষ, কিন্তু বেঙ্গল ফাইলসের প্রচার রয়েছে। তো সেক্ষেত্রে Mithun Chakraborty কে কিন্তু প্রজাপতি 2 এর জন্য কিছুটা কলকাতায় এবং 70% শ্যুট কিন্তু লন্ডনে করতে হবে, নাহলে আবার দেবের যে পরবর্তী ছবি, দেবের আবার ধূমকেতু রিলিজ রয়েছে, তার প্রচার রয়েছে আগস্ট মাসে। তো তাদেরকে জুন জুলাই মাসের মধ্যে দুটো মাস, 1.5-2 মাস কিন্তু মেকআপ করতে হবে গোটা বিষয়টা, না হলে Mithun Chakraborty এবং দেব দুজনের জন্যই কিন্তু শিডিউল পাওয়া খুব চাপের হয়ে যাবে। যদি জুন জুলাইয়ের মধ্যে কমপ্লিট না হয় তাহলে কিন্তু গোটা ছবিটা পোস্ট প্রোডাকশনের কাজ করে ডিসেম্বরে প্রজাপতি 2 রিলিজ করা কিন্তু খুব কঠিন হবে। এবং যে প্রযোজক বা প্রডিউসার রয়েছেন অভিজিৎ বাবু, অতনু রায়চৌধুরী, তারা প্রজাপতি 2কে ঠিক করেইছেন যে ডিসেম্বর মাসেই তারা কিন্তু রিলিজ করবেন। যাই হোক, মোটামুটি আপডেটস এই যে Mithun Chakraborty র শ্যুট কমপ্লিট, আরও কয়েকটা সিন রয়েছে সেগুলো কমপ্লিট হবে। এছাড়া Mithun Chakraborty এবং তার বউয়ের আরেকটা ছোট শ্যুট রয়েছে তার ছেলের সাথে, আপডেটস আপনাদেরকে আমি দিয়েছিলাম রিসেন্টলি, সেই শ্যুট এখন দেরি আছে, মানে হবে আর কি, সেটা নিয়ে কথাবার্তা চলছে, কিন্তু ফাইনালাইজড হয়েছে। তারা কিন্তু সেখানে ছোট্ট ভূমিকায় কাজ করবেন স্বামী স্ত্রী একসাথে বহু বহু বছর পরে। যাই হোক, Mithun Chakraborty র কোনো লুক সেরকমভাবে আলাদা করে আমাদের সামনে আসেনি।
প্রভাসের লুক কিছু সামনে এসছে, অনেকেই বলছে এটা নাও হতে পারে, কিন্তু অনেকে বলছে না এটা কিন্তু হনু রাঘবপতির ছবি, অর্থাৎ ফৌজি ছবি শুটিংয়ের লুক। তো বুঝতেই পারছেন আলাদা করে একটা ওয়ার্ল্ড বিল্ড আপ করে সেখানে কিন্তু ঐতিহাসিক ছবি হতে চলেছে ফৌজি, এবং সেখানে Mithun Chakraborty একটা বড় রোল থাকবে, যেখানে কালকে 2898-তে আপনারা দেখতে পেয়েছিলেন যে অমিতাভ বচ্চনের গুরুত্বপূর্ণ রোল ছিল অশ্বত্থামার ক্যারেক্টারে, সেরকমই কিন্তু একটা ঐতিহাসিক রোলই কিন্তু Mithun Chakraborty কে দেওয়া হয়েছে। দেখা যাক কি হয়। আপনাদের কি মতামত? এবং এছাড়া অনুপম খের রয়েছে, আরও অনেকে বড় বড় স্টাররা তো রয়েছেনই। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। Mithun Chakraborty এবং প্রভাসের ফৌজি ছবির জন্য নেক্সট ইয়ার আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। চ্যানেল যোগ দিতে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।